Hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যে ভবনটা দেখতেছেন আরবিলা, এটার নাম হচ্ছে মিউজিয়াম অফ দ্য ফিউচার। আমি এখন এটার ভিতরে ঢুকবো, তবে এবার এটার ভিতরে ঢুকতে গেলে আমার থেকে টিকিট লাগবে, তো আমি টিকিট সংগ্রহ করে ভিতরে ঢুকবো এবং কি ভিতরে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আমি সেই মেন শহরেই আছি, দুবাই। আমার সামনে আছে বুর্জ খলিফা, তার পাশে আছে মিউজিয়াম। এর পাশে গেলে আমার পিছনে হচ্ছে দুবাই যে একটা প্রেম আছে, ও দুবাই প্রেম, দুবাই প্রেমটা এটা হচ্ছে মেন দুবাই শহর। এখানে এত গাড়ি, তবে শহরটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো, পরিষ্কার, অনেকটাই পরিষ্কার।
ஓ, இங்கதான் இருக்கியா? ஆமா, விட்டுட்டு போயிட்டாங்களோ நினைச்சேன்.
Excuse me, kindly come down. Please, we all come down, please.
অনেকটাই দুঃখের বিষয়, মিউজিয়ামের টপে যেতে পারলাম না, শুধুমাত্র ভিতরে ঢুকে কিছুটা দেখছি, ভিতরে যেতে পারলাম না। এখন ঈদের সময় তো, ঈদের সময় মানুষজনের ভিড় থাকে তো, সেই কারণে এখানে ব্যাচেলার এলাও নাই, ফ্যামিলি এলাও, সেই কারণে টপ পর্যন্ত যেতে পারি নাই। অনেকটাই দুঃখের বিষয়। আপনাদেরকে বলছি দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না আপনাদেরকে। উপরে টপের মধ্যে যেতে পারলাম না। টপের মধ্যে যদি না যাই তাহলে তো আর দেখাতে পারবো না ভিতরে কি আছে। আমি নিচে গ্রাউন্ড ফ্লোরে যেটা আছে ওগুলো আপনাদেরকে দেখাইছি। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এর ভিতরে কি কি আছে সবকিছু দেখাতে চেষ্টা করব। ঈদের ছুটির পরে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এমনিতে জার্নিংটা অনেক বেশি হয়েছে। রুম থেকে বের হয়েছি 9টা বাজে, 9টা বাজে বের হয়ে বাসে করে আসছি দুবাই। দীর্ঘ 3 ঘন্টা পরে, 3 ঘন্টা লাগছে গাড়ি দিয়ে আসতে, অনেক জার্নিং হয়েছে আজকে। দুবাই আমি থাকি হচ্ছে আবুধাবিতে, দুবাই আসতে গেলে অনেক সময় লাগে। আজকে জার্নিংটা অনেক বেশি হয়েছে, কখন যাবো বাসায় বলতে পারি না, এখনো দুবাইয়ের মধ্যে আছি। দুঃখের বিষয়, আজকে অনেকটা জায়গায় যেতে পারলাম না। পাম জুমুরা গেছি, তাও ওখানে ঢুকতে পারলাম না। ঈদের সময় তো ফ্যামিলি ছাড়া এলাও নেই ব্যাচেলার। তারপরে দুবাই মহল গেলাম, তাও ঢুকতে পারি নাই। দুবাই মহল ঢুকতে পারলে তো বুর্জ খলিফার সামনে যেতে পারতাম, টপে যেতে পারতাম, কিন্তু ওই বেসালার তো সেই জন্য এলাও নাই ঈদের সময়, তো ঈদের সময় সেই কারণে ফ্যামিলি এলাও। মানে ঈদের সময় আপনারা যদি দুবাইতে ঘুরতে আসেন, আপনারা ঈদ বাদে আসবেন। ঈদের সময় যদি আসেন আপনারা কোথাও ঢুকতে পারবেন না। পাম জুমুরা বলেন, তারপরে বুর্জ খলিফা বলেন, দুবাই মহল বলেন, তারপরে মিউজিয়াম বলেন, যেখানে বলেন ঈদের সময় একটু ভিড় থাকে। ঈদের সময় ফ্যামিলি এলাও, ব্যাচেলার যারা আছেন তাদের জন্য এলাও নাই। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ঈদের সময় দুবাইতে ঘুরতে আসবেন না। দুবাইতে যদি ঘুরতে আসেন তাহলে কিন্তু মজা পাবেন না, কোথাও ঢুকতে পারবেন না। ঈদের পরে আসবেন, তাহলে আপনারা সব জায়গায় ঢুকতে পারবেন। এই দুবাই শহরটা না অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে। এখানে লাখ লাখ টাকা অনেকে ইনকাম করে, আবার লাখ লাখ টাকা অনেকে খরচ করে। তো দুবাই আসলে ঘুরার জন্য আপনি ঘুরে মজা পাবেন যদি আপনার কাছে একটা বাস কার্ড থাকে। বাস কার্ড থাকলে আপনি ঘুরে মজা পাবেন। বাস আছে, মেট্রো আছে, আপনি মেট্রো দিয়ে পুরো দুবাই শহর ঘুরতে পারবেন যদি আপনার কাছে একটা বাস কার্ড থাকে। মেট্রো দিয়ে যদি আপনি ঘুরেন আপনি পুরো শহরটায় ঢুকতে পারবেন। এত বেশি টাকা আপনার লাগবে না। আপনি যদি 50টা টাকা ঢুকে নেন কার্ডের ভিতরে, তাহলে আপনি পুরা দিন ঘুরতে পারবেন মেট্রো দিয়ে। একবারে কম টাকায় কাটে মেট্রো, এত বেশি টাকা কাটে না মেট্রোয়। আর যদি আপনি কার্ড না লন তাহলে কিন্তু অনেক টাকা যাবে, আপনি পারবেন না। আর নিজের গাড়ি হলে তো আর কোনো কথাই নেই।